আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে হাফ মিনিট রেসিপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। শীতের শুরুতেই প্রথম বাজারে আলু এসেছে। সে আলু আজকে ভর্তা তৈরি করব, যার কারণে প্রেশার কুকারে দিয়ে 5-6টা সিটি বাজার পরে তুলে নিয়েছি। দেখুন একদম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তুলতুলে হয়ে গেছে। এরপরে আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আহা, খোসা ছাড়ানোর পরে মনে হচ্ছে একদম রসগোল্লা, মনে হচ্ছে টপাটপ খেয়ে ফেলি। আমি তো ভীষণ আলু খেতে পছন্দ করি, আলু খোরও বলা যেতে পারে। আলুগুলো দেখতে একদম রসগোল্লার মতো, মনে হচ্ছে নিতাই রসগোল্লা। যাই হোক, এই আলুগুলি সুন্দর করে ভর্তা করব। ভর্তা করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর আলু এটা দিয়ে আমার বাবলু সোনার জন্য ভর্তা করব, কারণ আমার বাবলু সোনা আবার অন্যান্য মরিচ খেতে পছন্দ করে না, তার জন্য কাঁচামরিচ দিয়েই ভর্তা করব। আমি আর আমার বন্ধু আবার তৈরি করব বোম্বাই মরিচ দিয়ে ভর্তা। আমার হয়ে গেল আমার বাবলুর জন্য কাঁচামরিচের ভর্তা। আর এরপর তৈরি করব বোম্বাই মরিচ দিয়ে ভর্তা। বোম্বাই মরিচ খেতে ভীষণ পছন্দ করি। বোম্বাই মরিচের সাথে আবার ওই যে লবণ, পেঁয়াজ আর বোম্বাই মরিচ সুন্দর করে চটকে চটকে আমি ভর্তাগুলি তৈরি করব, কারণ আলুগুলি এত নরম হয়েছে, আমার মনে হয়েছে যেন রসগোল্লা একদম তুলতুলে হয়ে গেছে প্রেশার কুকারে সিদ্ধ দেওয়ার কারণে। পেঁয়াজ আর বোম্বাই মরিচ একত্রে আমি হাত দিয়ে চটকে নিয়ে নিচ্ছি, সাথে লবণ দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ভর্তা। হয়ে গেল আমার বোম্বাই মরিচের ভর্তা বা নাগা মরিচের ভর্তা বা ঠাডা মরিচের ভর্তা। কত সুন্দর হয়েছে ভর্তাটা, খেতে তো ভীষণ লোভনীয় হয়েছে। এখন আমি কতখানি ভর্তা নিয়েছি আর ভাত নিয়েছি, এ দিয়ে আমি গপাগপ খেয়ে ফেলবো, কারণ আমি আলু ভর্তা খেতে পছন্দ করি, ভাতও খেতে পছন্দ করি। কি মজা! মুখে একদম স্বাদ লেগে লেগে আছে। আর কোনো কথা হবে না, আমার মুখে সমুদ্রের ঢেউ, কারণ আমি আলু ভর্তা খেতে ভীষণ পছন্দ করি। আরও হচ্ছে নতুন আলু ভর্তা, সাথে বোম্বাই মরিচ, ঝাল ঝাল, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। খুব মজা, ভীষণ মজা হয়েছে। আপনারাও নতুন আলু দিয়ে এরকম ভর্তা করে খেতে পারবেন, দেখবেন এক প্লেট দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই যে নাগামরিচটা ছিল, সুগন্ধি মরিচ, আমার বাবলু সোনা কিনে দিয়েছে, দেখুন কত মজা খাচ্ছি। আমার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, অনেক মজা।